সুধী ভক্ত জ্ঞানীগুণী সাধারণ অসাধারণ ভদ্র মহোদয়গণ, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে শ্রী শ্রী মা পাটনেশ্বরীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য সাষ্টাঙ্গ প্রণাম জানালাম। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার মধ্যে খড়গ্রাম থানার অন্তর্গত কলগ্রাম যমুনির নিকট পাটন বিলধারে শ্রী শ্রী মা পাটনেশ্বরী দেবী মায়ের মহা আবির্ভাব। পৃথিবীর ধর্মগ্রন্থে এ এক নতুন সৃষ্টি দেবী মায়ের। মহাতীর্থ শ্রী শ্রী মা পাটনেশ্বরী পীঠস্থান, চাঁদপুর মাঠ, গোসাইতলা। এবছর আজ দোল পূর্ণিমার রাতে মা মহাকালীর মহাপূজার্চনা দিয়ে শুরু হয়েছে শ্রী শ্রী মা পাটনেশ্বরীর মহাপূজা, মহামেলা, মহা উৎসব অনুষ্ঠান। মহিমাময়ী মায়ের দুর্গারূপিণী মায়ের মহামায়া রূপের পুজো দোল পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয়। পূর্ণিমার রাত্রি থেকে দশ দিন ধরে চলবে এই মহামেলা উৎসব অনুষ্ঠান। সকল ভক্তগুণীজনে মেলা অঙ্গনে আসার জন্য আহ্বান, স্বাগতম, সুস্বাগতম, অভিনন্দন জ্ঞাপন করছি। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব কাব্যের সারাংশের মধ্যে আজকের পঁয়ত্রিশ পর্ব দিয়ে শেষ করার চেষ্টা করছি। শ্রী শ্রী মা পাটনেশ্বরীর মহিমা কাব্য। শোনো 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 সবে শোনো দিয়া মন, মুর্শিদাবাদের খড়গ্রামে আছে বিল পাটন। কলগ্রাম যমুনির উত্তরে ধারে পাটন বিলে জল থই থই করে।
তেরোশো নিরানব্বইয়ের এক কাল বিকালে মহাকাল উঠিল পাটন বিলের জলে। সেই দৃশ্য দেখিল শত শত জন, মহাকাল কাড়িল কিছু জীবের প্রাণ। তারপরে যমুনির রামচাঁদ ও কলগ্রামের সেন্টু মিলে মা পাটুনির মূর্তি গড়ে পুজো তো দিলে। চার হাতে অস্ত্র ধরি উগ্র মূর্তিনি, কাতলা মৎস্য বাহনে খাড়া মাঝে পাটুনি। সর্প শঙ্খ পদ্ম ত্রিশূল চার হাতে ধরে নিজ পুজো চাইলেন ধনপতি সদাগরে। ধনপতি চাঁদ মায়ের পুজো দিতে না চাহিলে, ধনপতি চাঁদ মায়ের পুজো দিতে না চাহিলে পা দিয়ে মা ডোবালেন নৌকা অতল তলে। কথিত আছে স্থানটিকে বলে লাডোবা, সত্য না মিথ্যা তা সকলে জানিবা। পৃথিবীর ধর্মগ্রন্থে নতুন দেবী মাতা পাটুনেশ্বরী নামে মা হলেন পূজিতা। চাঁদপুর মাঠ শেষে বিলের ধারে মায়ের পুজো হয় দেখো গোসাই তলা মন্দিরে। যমুনের রামচাঁদের হাতে পুজো নিয়ে মা পাটুনি রইলেন প্রতিষ্ঠিত হয়ে। প্রতি দোল পূর্ণিমাতে পুজো হয় কালী রূপে, ভক্তেরা পুজো দেয় ফুল ফল ও ধূপে। দশ দিন ধরে হয় পুজো মহাধুমধামে, মুখরিত হয় অঙ্গন বহু ভক্ত সমাগমে। পুত্রহীনে পুত্র পায়, ধনহীনে ধন, সন্তানহীনে সন্তান পায় মনেরও মতন। হারানো স্বামী সন্তান ফিরে পায় গৃহিণী, ভক্তি মনে ধরিলে মায়ের পা দুখানি। অন্ধহীনে পায় চক্ষু, বোবা পায় কথা, দুঃখী জনে সুখী হয়, দূর হয় সব ব্যথা। মায়ের মৃত্তিকা সর্বাঙ্গে লাগালে পরে অঙ্গ জ্বালা যন্ত্রণা চলে যায় গো দূরে।
কর্ণহীনে শুনিতে পায় মায়ের মহিমায়। মহিমাময়ী মা পাটুনি অলক্ষেতে রয়। অলক্ষেতে থেকে মা দেখে ভক্তজনে, ভক্তবাঞ্ছা পোড়াবে মা ভাবে মনে মনে। রণে বনে জল জঙ্গলে বিপদে পড়িলে রক্ষা করিবে মা ভক্ত সকলে। মাকে স্মরণে করিবে যখন ডাকিবে, মাকে স্মরণ করে যখন ডাকিবে, তৎক্ষণাৎ মা ভক্তে যে তরাইবে। ভক্তি করো চরণ ধরো করুণা হেলা, মায়ের গুণগান গাও হও মায়ের চেলা। প্রতি বছরে মায়ের পুজোর আগে মৃৎশিল্পী খড় মাটি দিয়ে গড়ে গড়ে তোলে মাকে। যমুনি গ্রামের জনগণ জনগণ মিলে মায়ের পুজো দেয় ভিক্ষা সম্বলে। শোনো শোনো ওগো ভক্ত জনগণ, আমি যাহা বলিব শোনো দিয়া মন। মৎস্য বাহিনী মৎস্য বাহিনী মা পাটুনি, মৎস্য বাহিনী মা আমাদের, মৎস্য বাহিনী আমাদের মা পাটুনি, পবিত্র চিত্তে পরিবে শুচি বস্ত্রখানি। নিরামিষে থাকিবে মাছে নাই খাবে, ভক্তিমান হয়ে মায়ের অঙ্গনেতে যাবে। যত পারিবে দেবে মারুলি তত মায়ের চরণ বন্দিয়া করিবে মানত। ফল ফুল ধূপ ধুনা আর প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো দেবে মনোকাঙ্ক্ষা জানিয়ে। মায়ের পুজো দেবে মনোপ্রাণ দেহ এক করে, সদিচ্ছা পূরণ করিবে মা সেই ভক্তেরে। হাতে পুষ্পার্ঘ লয়ে অঞ্জলি দেবে, চরণে মাথা ঠেকিয়ে চরণে মাথা ঠেকিয়ে প্রণাম করিবে। ভক্তি মনে আবির আলতা সিঁদুর নিয়ে মায়ের চরণে যুগল দেবে গো রাঙিয়ে। মাকে বিসর্জন যখন তোমরা দেবে, সিঁথিতে সিঁদুর পরিয়ে সিঁদুরও খেলিবে। ব্রতকালে দূর দূরান্তের ভক্তগণ বাড়িতেই পুজিবে মাকে দিয়ে মন প্রাণ।
যে কোনো দেবালয়ে মাথা নত কালে মায়ের রূপে ডাকিবে পাটুনেশ্বরী বলে। তুলসী তলা কিংবা দেবালয় থেকে উঠিয়া লইবে মায়ের নামে মৃত্তিকাকে। সেই মৃত্তিকা লাগালে সর্বাঙ্গ পরে অঙ্গ জ্বালা অবশ্যই চলে যাবে দূরে। মাকে ডাকো, মাকে ভজো দিয়ে মন প্রাণ, মা অবশ্যই পোড়াইবে ভক্তেরা কিঞ্চন। ব্রত ছাড়া যে কোনো সংকটে পড়ে মাকে ডাকিলে অবশ্যই যাবে যে তোরে। মায়ের কৃপা আশিসে সকল বিশ্ববাসী জনগণ ধন্য ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে দীর্ঘ জীবন লাভ করে পুত্রকন্যা সন্তানাদি নিয়ে মিলেমিশে একাকার হয়ে সুখে শান্তিতে বসবাস করুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো খান, ভালো পড়ুন, ভালো দেখুন, ভালো বলুন, ভালোভাবে চলুন, ভালোই ভালো হয়ে উঠুক বিশ্ব সংসার জনগণের সংসার জীবন। আকাঙ্ক্ষিত প্রার্থনা মায়ের চরণে প্রণামের সাথে, সাষ্টাঙ্গ প্রণামের সাথে নিবেদন করলাম। নমস্কার।